ইরানকে পারমাণবিক কর্মসূচি নিয়ে চুক্তিতে আসার জন্য কঠোর বার্তা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, সবকিছু শেষ হয়ে যাওয়ার আগে ইরানকে অবশ্যই চুক্তিতে আসতে হবে। আর কোনো মৃত্যু নয়, আর কোনো ধ্বংস নয়। আগামী রবিবার ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে ষষ্ঠ দফা আলোচনা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। কিন্তু আলোচনা শুরুর আগেই ট্রাম্পের এই বক্তব্য আলোড়ন তুলেছে আন্তর্জাতিক অঙ্গনে। ট্রুথ সোশিয়াল মিডিয়ায় দেওয়া বার্তায় ট্রাম্প বলেন, আমি তাদের শক্ত ভাষায় বলেছি যে এই চুক্তিটি করো, কিন্তু তারা তা করেনি। ইতোমধ্যে অনেক প্রাণহানি ও ধ্বংস সাধিত হয়েছে। কিন্তু এই রক্তপাত বন্ধ করার এখনও সময় আছে, কারণ এর পরের হামলাগুলো আরও ভয়াবহ হতে যাচ্ছে। তিনি আরও বলেন, যেটিকে একসময় পারস্য সাম্রাজ্য বলা হতো, সেটিকে রক্ষা করো। এই চুক্তিটি করো, নইলে অনেক দেরি হয়ে যাবে। ইসরায়েলি হামলার আগাম তথ্য ছিল ট্রাম্পের কাছে। ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, ইরানের রাজধানী তেহরানে ইসরায়েলের চালানো সাম্প্রতিক হামলার পরিকল্পনার ব্যাপারে তিনি আগে থেকেই জানতেন। তবে তিনি জোর দিয়ে বলেন, এই অভিযানে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী কোনোভাবেই অংশ নেয়নি। এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী এক বিবৃতিতে বলেন, আমেরিকার অনুমতি ছাড়া ইসরায়েল কখনও ইরানে হামলা চালাত না। তিনি আরও উল্লেখ করেন, এই হামলার পর আগামী রবিবার ইরান ও যুক্তরাষ্ট্রের মাঝে চুক্তি হওয়ার যেটুকু সম্ভাবনা ছিল, এখন তা পুরোপুরি অর্থহীন হয়ে গেছে। বিশ্লেষকরা বলছেন, ইরান ও ইসরায়েল সংঘর্ষ এবং যুক্তরাষ্ট্রের অবস্থান আন্তর্জাতিক কূটনীতিতে নতুন উত্তেজনার জন্ম দিতে পারে। রবিবারের নির্ধারিত আলোচনাও অনিশ্চয়তার মুখে পড়েছে। এদিকে চীন, উত্তর কোরিয়া এবং রাশিয়া দৃঢ়ভাবে ইরানের পাশে থাকার ঘোষণা দিয়েছে। আন্তর্জাতিক ও জরুরি খবর আপডেট পেতে আমাদের YouTube channel NextGen News সাবস্ক্রাইব করতে ভুলবেন না।